আপনার প্রাইভেট ছবি বা ভিডিও WhatsApp Messenger Imo তে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু ভয় হচ্ছে আপনার ছবি কেউ সেভ করে ফেলতেছে কিংবা স্ক্রিনশট নিচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা ট্রিক্স যেটি অন করলে আপনার ছবি আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কি সেভ করতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। বরাবরের মতোই আমি আছি সুভাষ আপনাদের সাথে। মূল ভিডিওতে যাওয়ার আগে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। হোয়াটসঅ্যাপের ট্রিক্সটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি যাকে ইমেজটি পাঠিয়ে দিতে চাচ্ছেন তার ইনবক্সে যাবেন। এরপর এখানে একটি ইমেজ সিলেক্ট করবেন। এরপর এখানে ওয়ানে ক্লিক করবেন। এরপর ছবিটি পাঠিয়ে দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার ফোনটিতে আমি ছবিটি ওপেন করে দেখাই। সো দেখতে পাচ্ছেন আমার ছবিটি এখানে ওপেন হয়েছে। এখন স্ক্রিনশট নিয়ে একটু চেক করে দেখি। সো দেখতে পাচ্ছেন এখানে আমাকে স্ক্রিনশট নিতে দিচ্ছে না। এখন এবার ছবিটি সেভ করার চেষ্টা করি। ছবিটি সেভ করতে চাইলে কিন্তু আমাকে ছবিটি সেভ করতে দিচ্ছে না। এবার একটু ব্যাক আসি। ব্যাক আসলে দেখতে পাচ্ছেন ছবিটি আমাকে আর দেখতে দিচ্ছে না, ছবিটি অটোমেটিকলি সে ডিলিট করে দিয়েছে। এভাবে হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে আপনার ছবি কেউ আর স্ক্রিনশট নিতে পারবে না এবং কি সেভ করতে পারবে না। এরপর মেসেঞ্জারের ট্রিক্সটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আপনি যাকে ইমেজটি পাঠাতে চাচ্ছেন তার ইনবক্সে যাবেন। এরপর এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করবেন। এরপর এডিটে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওয়ানে প্রেস করে ধরবেন। ভিউ ওয়ান্স এই লেখাটি শো করলে দেন আপনি পাঠিয়ে দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার ফোনটিতে আমি ইমেজটি ওপেন করে দেখাচ্ছি। এর জন্য মেসেঞ্জারে ক্লিক করব। এরপর ভিউ ফটো এটার উপর ক্লিক করব। এখানে ছবিটি ওপেন হয়েছে। এখন আমি দেখি ছবিটি স্ক্রিনশট নেওয়া যায় কি না। সো দেখতে পাচ্ছেন আমাকে স্ক্রিনশট নিতে দিচ্ছে না এবং কি সেভ করতে দিচ্ছে না। এরপর একটু ব্যাকে আসি। ব্যাকে আসলে দেখতে পাচ্ছেন ছবিটি অটোমেটিকলি ডিলিট করে দিয়েছে। এভাবে আপনি যদি আপনার মেসেঞ্জারে ছবি পাঠান তাহলে আপনার ছবি কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কি সেভ করতে পারবে না। এরপর ইমো ট্রিক্সটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। ইমোতে আসার পর আপনি যাকে ইমেজটি পাঠাতে চাচ্ছেন তার ইনবক্সে প্রবেশ করবেন। এরপর একটি ইমেজ সিলেক্ট করবেন। এরপর অটোতে ক্লিক করবেন। এখানে আপনি কত সেকেন্ড সে দেখবে সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি 2 সেকেন্ড এটা সিলেক্ট করে ডান দিব। এরপর ছবিটি পাঠিয়ে দিব। এরপর দ্বিতীয় ফোনটিতে আমি ইমেজটি ওপেন করে আপনাদেরকে দেখাই। সো দেখতে পাচ্ছেন ইমেজটি এখানে চলে এসেছে। এখন ইমেজটি আমি ওপেন করি। ইমেজটি ওপেন করলে দেখতে পাচ্ছেন যে 2 সেকেন্ড পর ইমেজটি অটোমেটিকলি সে ডিলিট করে দিচ্ছে। এভাবে ইমোতে ছবি বা ভিডিও যদি পাঠান তাহলে আপনার ছবি কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কি সেভ করতে পারবে না। এভাবে আপনি যদি WhatsApp Messenger Imo তে ছবি পাঠান তাহলে আপনার ছবি কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কি সেভ করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে আপনার পরিচিতজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।